আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বুয়েট admission test written এর একটা ম্যাথের কোশ্চেন সলভ করবো, যেটা দেখো তোমরা বারো একক দৈর্ঘ্য ও পাঁচ একক প্রস্থ বিশিষ্ট আয়তক্ষেত্রের একটি কর্ণের দুই পাশে দুটি বৃত্ত রাখলে তাদের ক্ষেত্র কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? এখন এই যে বারো একক দৈর্ঘ্য এবং পাঁচ একক প্রস্থ, এই দিয়ে যদি আমরা চিত্র আঁকাই তাহলে হয় এমনটা হবে যে আমরা মূলবিন্দুর সাপেক্ষে ধরছি যাতে আমাদের ক্যালকুলেশনের সুবিধা হয় এবং এভাবে খুব সহজে অঙ্কটা করা যাবে। তো ও এ সমান সমান বারো একক এবং ও সি সমান সমান পাঁচ একক, তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক কত? বারো পাঁচ। এখন এই যে আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের কর্ণ ও বি, হ্যাঁ, তো ও বি আঁকলাম এবং ও বি এবং কর্ণের দুই পাশে দুইটা বৃত্ত আঁকলাম। এখন বৃত্তের দেখো ব্যাসার্ধ আমরা আর ধরে নিয়েছি, তো পি বিন্দুর স্থানাঙ্ক R comma five minus R কেন? কেননা পি বিন্দু পি বিন্দু কিন্তু ও ওয়াই রেখার থেকে আর দূরত্বে এবং ও এক্স রেখা থেকে ফাইভ মাইনাস আর দূরত্বে। ফাইভ দূরত্বে হচ্ছে বিসি বিন্দু, বিসি রেখা, মানে Y is equal to five, এই যে বিসি রেখার সমীকরণ, এই রেখার নিচে আছে যেহেতু এবং ওই রেখা থেকে পি বিন্দুটা আর একক নিচে আসে, এই কারণে ফাইভ মাইনাস আর। অনুরূপভাবে কিউ বিন্দুর স্থানাঙ্ক Q twelve minus R comma R. তো এখানে আমরা দেখো ধরি, আমরা যে ত্রিভুজ ধরি, ত্রিভুজ ও বি সি এবং ত্রিভুজ ও এ বি এর অন্তর্গত বৃত্তদ্বয়ের ব্যাসার্ধ আর একক, হ্যাঁ, এটা আমরা ধরে নিয়ে কাজ করছি। তো ও বি, এই যে মূল বিন্দুগামী যে ও বি কর্ণ, এই কর্ণটার সমীকরণ আমরা নির্ণয় করলাম এবং এই সমীকরণ থেকে সমীকরণ এবং এই যে পি বিন্দু থেকে সমীকরণের দূরত্ব, কোনো বিন্দু থেকে কোনো সরলরেখার উপর যে দূরত্ব সূত্র ইউজ করছি, অথবা তুমি যদি এখানে কিউ থেকে ও বি এর বের করতে তাহলে উত্তর একই আসবে, সমস্যা নাই। তো পিবি পিডি সমান সমান ওই বিন্দুটা সমীকরণে বসে, তারপরে নিচে এক্স এর সহগ এবং ওয়াই সহগের স্কোয়ারের যোগফলের বর্গমূল পরম মানের ইয়াতে থাকবে একক। তো এই যে পিডি, পিডি বাইর করলাম, পিডি কি? পিডি আমাদের আর, অর্থাৎ এই ব্যাসার্ধ সমানই কিন্তু। তো seventeen R minus sixty by thirteen, এই যে এটা কিসের মান? এটা হচ্ছে আর, আর এর মান, ঠিক আছে। তো এই পরম মান তুলে দেওয়ার জন্য প্লাস মাইনাস এবং এটা ক্যালকুলেশন করে আর এর মান বের হবে টু এবং ফিফটিন। এখন ফিফটিন গ্রহণযোগ্য নয় কেন? ফিফটিন গ্রহণযোগ্য নয় এই কারণে, কারণ আমাদের সর্বোচ্চ দূরত্ব দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্যই বারো মিটার, এখানে পনেরো একক দূরত্ব কোনোভাবেই যাওয়া সম্ভব না, ঠিক আছে। যদি অন্য দুটো মান থাকতো যে বারো, একটা বারোর নিচে বা ফাইভের নিচে দুইটা মান থাকতো, তাহলে তখন আমাদের অক্ষাংশের বিষয়টা এসে আসতো, বাট এখানে পনেরো আমাদের যাওয়া সম্ভব না। তো আর এর মান যেটা যে বের হলো, তাহলে আর এর মান যেহেতু বের হলো, তাহলে আমরা পি বিন্দুর স্থানাঙ্ক এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক বের করতে পারবো এবং দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত, আমরা সূত্র প্রয়োগ করে বের করতে ফেলবো ফেলবো।